মাছে ভাতে বাঙালির এক অতি জনপ্রিয় মাছ হলো রুই মাছ। রুই মাছ খেতে পছন্দ করে না এমন বাঙালি বোধ হয় খুঁজেই পাওয়া যাবে না। বাড়িতে রুই মাছ আনলে আমরা গৃহিণীরা সাধারণত এটাকে আলু পটল কিংবা আলু ফুলকপি এইসব দিয়ে রান্না করে খেতে বেশি পছন্দ করি, কিন্তু এই সবজি ছাড়াও এই মাছটা খেতে যে এত দারুণ টেস্ট হয় সেই রেসিপিটা কিন্তু আজকে তোমাদের মাঝে শেয়ার করতে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আজকে রান্নাবান্নায় তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। বাজার থেকে আনা রুই মাছগুলোকে আমি প্রথমে ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চলো একটা মশলা তৈরি করি। এখানে টমেটো আর এক ইঞ্চি পরিমাণে আদা আমি কুচি করে কেটে নিয়েছি। এগুলোকে এবার মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে মাছ ভাজার জন্য আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি এবারে উল্টে দিচ্ছি যাতে মাছের দু পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আদা আর টমেটোর যে পেস্টটা আমি করে রেখেছি তাতে আমি এখন মিশিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মশলাগুলো একসাথে আমি এই টমেটো পেস্টের মধ্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি মিনিট পাঁচেকের জন্য একটু ভিজিয়ে রেখে দেবো যাতে মশলাটা খেতে একদম বাটা মশলার মতো হয়। তো বন্ধুরা, এরই মধ্যে দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আমি এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম তিন টুকরো দারচিনি আর সাথে গোটা জিরে। হালকা আঁচে আমি এই ফোড়নটাকে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। গ্যাসের আঁচটাকে এখন আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি এবং এই পেঁয়াজটাকে কিন্তু আমি একটু লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য কিন্তু আমি এর মধ্যে একটু লবণ মিশিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে। চলো এবার এখানে মশলা মিশিয়ে দিই। যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে আমি কিন্তু পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। এবার মশলার বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে মশলা কষাতে কোনো অসুবিধা না হয়। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখেছি এবং মিনিট তিনেকের জন্য আমি একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, ফিরে এলাম প্রায় আড়াই থেকে তিন মিনিট পরে। এই দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। কোনো প্রকার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করা হয়নি, শুধুমাত্র শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই কিন্তু এই মশলার কালারটা এত সুন্দর এসেছে। খুব কাছ থেকে তোমাদেরকে মশলাটা দেখিয়ে দিলাম, দেখতেই পেলে কত সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে। এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এখানে তোমরা গরম জলটাও ইউজ করতে পারো, গরম জল দিলে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো হয়। তবে আমি এখানে একদমই নর্মাল ওয়াটার ব্যবহার করেছি।
একটু নেড়ে চেড়ে এভাবেই জলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চলো এবার ঝোলের জন্য আমি কিছুটা লবণ এখানে যোগ করব। যেহেতু ঝোলটা দিয়ে দিয়েছি তাই লবণটা তো একটু দিতেই হবে, নইলে তরকারিতে লবণ কম হয়ে যাবে। তো চলো লবণটা দেওয়ার পরে আমি আবারও একটু মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাই হিটের মাঝখানে রেখেছি এবং ঢাকা দিয়ে প্রায় মিনিট পাঁচেক এই তরকারিটা ফুটিয়ে নেব। ফিরে এলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। এই দেখো ঢাকনাটা খুলে ফেললাম, তরকারি কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তোমাদেরকে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো তরকারিটা কেমন হয়েছে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঝোলটা কিন্তু এখনও অনেকটাই পাতলা এবং এর থেকে কিন্তু আমি অনেকটাই ঘন করব। তো চলো এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এবার মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে দেখো এবার কড়াইটাকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। এই দেখো ঢাকনাটা এবারে খুলে ফেলছি। দেখতেই পাচ্ছ যে তরকারিটা কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এই মাছের ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে আমি এবারে বন্ধ করে দেব এবং মিনিট পাঁচেকের জন্য এই গরম ওভেনের উপরই তরকারিটাকে সেট হতে দেব। এই তরকারি রান্না হতে কিন্তু একদমই কম সময় লাগে। বাড়িতে গেস্ট আসলে তোমরা ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো চলো বন্ধুরা, এই দেখো গ্যাসের আঁচটাকে পুরোপুরি বন্ধ করে দিলাম। মিনিট পাঁচেক পরে দেখো তরকারিটা কত সুন্দর সেট হয়ে গেছে এবং এর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে তোমাদের খেতেও ভালো লাগবে আর যাকে খাওয়াবে সেও তোমার প্রশংসা করবে। চলে এলাম এবার সার্ভিং বোলের মধ্যে এই মাছের রেসিপিটাকে নামিয়ে নিতে, কারণ এখন গরম গরম ভাতের সঙ্গে এই গরম গরম মাছের রেসিপিটা কিন্তু পরিবেশন করা হবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এই রুই মাছের রেসিপিটা ট্রাই করে দেখো। সবজি ছাড়াও যে মাছ রান্না এতটা সুন্দর হয় সেটা কিন্তু তোমরা না খেলে বুঝতে পারবে না। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাই অবশ্যই প্রেস করে দিও, তাহলে এরকম ঘরোয়া রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ আসি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন নমস্কার।